নমস্কার বন্ধুরা, HomeCook Barna চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি ডিম দিয়ে তৈরি একটা নতুন recipe নিয়ে, আর এটি আমার ডিম সিরিজের পঞ্চম recipe. সন্ধেবেলার টিফিনে এরকম একটা recipe হলে কোনো কথাই নেই, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালো খাবে। এই দারুণ টেস্টি রেসিপিটির নাম হলো egg lollipop. এর জন্য আমি নিয়ে নিয়েছিলাম পাঁচটি ডিম। পাঁচটি ডিমকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু। আলু আমি এখানে তিনটে মতো দিয়েছি। ব্যাস, এটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে লঙ্কা কুচি, দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এক কাপ ব্রেড ক্রামস। এখানে আমি পাউরুটিটাকে রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা এক চামচ পেঁয়াজ বাটা। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমার নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর তোমরা কে কী রকম recipe আমার থেকে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাস, আমার আলু আর ডিমটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ছোটো ছোটো বলের মতো করে তৈরি করে নিলাম। এবার এটাকে ওই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ডবল কোটিং করব। তার জন্য আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ আর চিলি ফ্লেক্স আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম। এবার একে একে বলগুলো ওই ব্যাটারে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসে দিয়ে ডবল কোটিং করে নিলাম। সবকটা আমার ডবল কোটিং করে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু ডবল কোটিংটা করবে। আমি প্রথমে ডবল কোটিং না করে দুই একটা ভেজেছিলাম, একদম খারাপ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ডবল কোটিংটা করবে, তাহলে দেখবে একটুও ভাঙবে না, খুব সুন্দর হবে। দেখো, আমি একে একে সবকটা ললিপপ ভেজে নিয়েছি। আমি এই গোল গোল ছাড়াও কয়েকটা লম্বা শেপেও করে নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।